ভালো আছো সবাই? আমরা এর আগের ক্লাসে পরিমিতির যে সুষম বহুভুজের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে আমরা বের করতে শিখছি। আজকে সুষম বহুভুজের যদি কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব দেয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার সূত্র আমরা শিখব। যে এটা যদি একটা সুষম বহুভুজ হয়, এটা যদি একটা সুষম বহুভুজ হয়, তাহলে এটা যদি কেন্দ্র হয়, তাহলে কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব দেওয়া আছে। এর আগের প্রবলেমটাতে বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, বাট এই প্রবলেমটাতে কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব দেওয়া আছে। তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা কি জানি যে এন সংখ্যক সুষম বহুভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব, কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব যদি এ দেয়া থাকে তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র হইল N A square by 2 sine 360 by N. এটা হলো সূত্র। এর আগের বার বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, সেই ক্ষেত্রে সূত্রটা একটু ডিফারেন্ট ছিল। আর এখানে কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হলো N A square by 2 sine 360 by N. তাহলে এখানে বলে দেওয়া আছে দেখো সুষম ষড়ভুজ, তার মানে কি এখানে এন ইকুয়াল টু কত, ষড় মানে কত 6, এন ইকুয়াল টু 6, বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু দেওয়া আছে কত 4। তাহলে ক্ষেত্রফলে যদি আমরা সূত্রটার মানগুলো ইনপুট করি তাহলে ক্ষেত্রফল হচ্ছে কত, N for 6 A square মানে 4-এর উপরে স্কোয়ার বাই 2 সাইন 360 ভাগ N for 6 is equal to 6 into 4 চোখ 16 বাই 2 সাইন 360 মানে 60, তাহলে সাইন 60, তাহলে এটা কাটলে কত হচ্ছে 8, তাহলে 6 আষ্টে 48, সাইন 60 ডিগ্রি মান কত √3 বাই 2, তাহলে কাটলে কত হচ্ছে 24 √3, 24 √3। আমরা ক্যালকুলেটারে যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে 24 √3 is equal to 41.57, 41.57 এত বর্গ মিটার। তাহলে আমরা খুব সহজেই যদি কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে পারি। এই প্রবলেমগুলো মোস্ট অফ the time এমসিকিউতে আসে এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতেও এই ধরনের কোশ্চেনগুলো আসে। আমাদের বুঝতে অবশ্যই সমস্যা হয়নি, বুঝতে পেরেছি সবাই। পরবর্তীতে অন্য কোনো প্রবলেম নিয়ে আসবো, সে পর্যন্ত আমরা সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে।